আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাত। প্রিয় দর্শক ও শ্রোতা, আপনার প্রিয় দিনী চ্যানেল Taqi Bhola-তে স্বাগত। আমরা সবাই জীবনের সফলতা চাই, কিন্তু আসল সফলতা হল জীবনের প্রতিটি ক্ষেত্রে, তা আপনার টাকা হোক, সময় হোক বা আপনার কাজ হোক, সেখানে বরকত বা প্রাচুর্য ও কল্যাণ থাকা। আপনার হয়তো অনেক টাকা আছে, কিন্তু তাতে শান্তি নেই, বা হাতে অনেক সময় আছে, কিন্তু কোনো ভালো কাজ হয় না। এই সবই বরকতের অভাবের লক্ষণ। আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে এমন পাঁচটি সহজ উপায় জানব, যা আপনার জীবনে আপনার সম্পদ ও আপনার সময় আল্লাহর পক্ষ থেকে বরকত নিয়ে আসবে। ১. প্রথম উপায়, ইস্তেগফার ও তাকওয়া, অর্থাৎ আল্লাহ ভীতি। আপনার জীবনে বরকত আনার সবচেয়ে শক্তিশালী উপায় হল আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাওয়া বা ইস্তেগফার করা এবং তাকওয়া, অর্থাৎ আল্লাহ ভীতি অবলম্বন করা। গুনাহ বা পাপ আমাদের জীবনের বরকতকে নষ্ট করে দেয়। ইস্তেগফার সেই পাপকে মুছে ফেলে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তারপর তার দিকে ফিরে এসো, তাহলে তিনি তোমাদেরকে নির্দিষ্ট সময় পর্যন্ত উত্তম ভোগ সম্ভার দেবেন। সূরা হুদ, আয়াত ৩। ক্ষমা চাইলে আল্লাহ শুধু ক্ষমা করেন না, আপনার জীবনকে দুনিয়াতেই শান্তিময় করে দেন এবং উত্তম রিজিকের দরজা খুলে দেন। দ্বিতীয় উপায়, সৎভাবে উপার্জন ও সততা। আপনার সম্পদ ও কাজে বরকত পেতে হলে আপনার উপার্জন অবশ্যই হালাল ও সৎ পথে হতে হবে। অসৎ পথে উপার্জন করা হলে তা সাময়িকভাবে বেশি মনে হলেও তাতে কোনো বরকত থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্রেতা ও বিক্রেতা যদি সত্য বলে এবং পণ্যের দোষ বর্ণনা করে, তবে তাদের বেচাকেনায় বরকত দেওয়া হয়। আর যদি তারা মিথ্যা বলে এবং দোষ গোপন রাখে, তবে তাদের বেচাকেনার বরকত মুছে ফেলা হয়। সহিহ বুখারী ও মুসলিম। ব্যবসায়, চাকরিতে বা যে কোনো লেনদেনে 100% সততা বজায় রাখুন। যদিও এতে আপনার লাভ কিছুটা কম মনে হতে পারে, কিন্তু সেই অল্প লাভে আল্লাহ এমন বরকত দেবেন যা অনেক বেশি লাভেও পাবেন না।
৩. তৃতীয় উপায়, দান ও আল্লাহর পথে ব্যয়। দান বা সাদাকাহ করলে সম্পদ কমে যায় না, বরং তাতে বরকত বৃদ্ধি পায়। এটি ইসলামের একটি মৌলিক শিক্ষা। আল্লাহ আপনার দানকে বহুগুণ বাড়িয়ে আপনার কাছে ফিরিয়ে দেন। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা যা কিছু আল্লাহর পথে ব্যয় করবে, তিনি তার প্রতিদান দেবেন এবং তিনিই শ্রেষ্ঠ রিজিকদাতা। সূরা সাবা, আয়াত ৩৯। যখন আপনি আপনার সম্পদ থেকে আল্লাহর পথে খরচ করেন, তখন সেই সম্পদ আপনার জন্য বরকতময় হয়ে যায়। আপনার দেয়া ১ টাকা আল্লাহর বরকতে ১০ টাকার কাজ করতে পারে।
৪. চতুর্থ উপায়, সকাল সকাল কাজে মনোনিবেশ। সময়ে বরকত আনার একটি অন্যতম গুরুত্বপূর্ণ আমল হল সকাল সকাল ঘুম থেকে উঠে কাজে লেগে যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মতকে তার সকালের কাজের মধ্যে বরকত দাও। সুনানে তিরমিজি ও আবু দাউদ। সকালে ফজরের নামাজ আদায় করে যখন মানুষ কাজে মনোনিবেশ করে, তখন তার সারাদিনের কাজে আল্লাহ বিশেষ বরকত দান করেন। অলসতা ত্যাগ করে দিনের শুরুতেই কাজে যুক্ত হন। দেখবেন আপনার অল্প সময়ের কাজও অনেক বেশি ফলপ্রসূ হবে। ৫. পঞ্চম উপায়, আত্মীয়তার সম্পর্ক রক্ষা। আপনার জীবন, স্বাস্থ্য ও সম্পদে বরকত চান, তবে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করুন বা সিলাতুর রাহেম। এটি পারিবারিক ও সামাজিক জীবনের জন্য একটি গুরুত্বপূর্ণ ইবাদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার রিজিক বৃদ্ধি ও দীর্ঘ জীবন লাভ করতে চায়, সে যেন আত্মীয়তার বন্ধন অক্ষুণ্ণ রাখে। সহিহ বুখারী। আপনার আপনজন, আত্মীয় স্বজন, বিশেষ করে মা বাবা এবং ভাইবোনদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। তাদের খোঁজ নিন, তাদের সাহায্য করুন। এর মাধ্যমে আপনার জীবনে আল্লাহ নিশ্চিতভাবে বরকত ও কল্যাণ বাড়িয়ে দেবেন। উপসংহার ও আহ্বান। আলহামদুলিল্লাহ, আমরা জীবনে বরকত আনার এই পাঁচটি সহজ উপায় সম্পর্কে জানলাম: ইস্তেগফার ও তাকওয়া, সততা, দান, সকালের কাজ এবং আত্মীয়তার সম্পর্ক রক্ষা। বরকত কোনো গোপন রহস্য নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি পুরস্কার যা নির্দিষ্ট আমলের মাধ্যমে অর্জিত হয়। আসুন আমরা আজ থেকেই এই আমলগুলো নিজের জীবনে বাস্তবায়ন করি এবং আল্লাহর কাছে প্রার্থনা করি, তিনি যেন আমাদের টাকা, সময় ও প্রতিটি কাজে বরকত দান করেন। আমিন। আপনার এই দিনই প্রচেষ্টায় আল্লাহ বরকত দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ইসলাম প্রচারে অংশ নেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিনের পথে আমাদের সাথেই থাকুন।